আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা ইতিমধ্যে জানেন আটজনকে পাঠিয়েছে আলবানিয়াতে ইতালি থেকে, এবং আজকে ইইউ আদালত থেকে রায় হয়েছে জর্জিয়া মেলোনির এগেনস্টে। অর্থাৎ তারা রায় দিয়েছে আলবেনিয়াতে যে মানুষ যাদেরকে নেওয়া হয়েছে সাতজন, তাদেরকে যেন আবার ইতালিতে ফেরত আনা হয়। সেটাকে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন, আপনাদের জন্য প্রমাণটা আমি রেখে দিলাম। এটি হচ্ছে ইইউ অর্থাৎ ইউরোপ ইউনিয়ন থেকে রায়টি দিয়েছে। আমি গতকাল থেকে আজ পর্যন্ত পাঁচটি আপডেট পেয়েছি। পাঁচটি আপডেট যদি আমি ডিটেলস বিবরণ করি অনেক লং ভিডিওটি হয়ে যায়, তাই আমি মেইন মেইন পয়েন্টগুলো শিরোনামগুলো তুলে ধরছি। আর এটা হচ্ছে যে সেন্টারটা, সেই সেন্টারটা হচ্ছে জাদার, অর্থাৎ আলবেনিয়ার যে সেন্টার একটু আগে যে দেখতে পেয়েছেন আপনারা। এখন আমি মূল পয়েন্টগুলো তুলে ধরছি। তার মধ্যে আপনারা জেনে অবাক হবেন যে আজকে পাঁচ ঘন্টা ভিডিও কলের মাধ্যমে বলোনিয়ার সিন্দাকো, সিন্দাকো মানে আমরা যাকে বলি চেয়ারম্যান বা মেইন যে মন্ত্রী, দুঃখিত এমপি, তো সেখানে সিন্দাকোর সাথে জর্জিয়া মেলোনি পাঁচ ঘন্টা কথা বলার পরেও সমস্যার সমাধান করতে পারেনি। তার এগেনস্টেই চলে গেল কথাগুলো, যে তারা ঘুরে ফিরে একই কথা বলছে। জর্জিয়া মেলোনির পায়ে যে সিকিউর আইন হিসেবে যে আখ্যায়িত করেছিল সেটা ভুল, সেটা রং। এবং সকল বিচারকগণ মিলে জর্জিয়া মেলোনির এই আইনটাকে বলছে তারা পায়েজে সিকিউর রাজনৈতিক একটি চাদরের কাপড়, অর্থাৎ আমরা যারা যারা উকিলরা যে একটি ড্রেস পরে সেই ড্রেসটা দিয়ে তাদেরকে ঢেকে রাখে, ঠিক তেমনি পায়েজে সিকুরো বলে চালিয়ে নেওয়া এ আইনটা, এটি একটি রাজনৈতিক রাজনৈতিক মতানৈক্য বা রাজনৈতিক প্রভাব ফেলে যে কেউ সেটাতে সাদার উপরে কালো বা কালোর উপরে সাদা, মানে কেউ এটাতে অনেকে ইতালি আপনারা জানেন মাফিয়াদের, ইউরোপের দেশের মধ্যে ইতালি হচ্ছে সবচেয়ে বড় মাফিয়া দেশ, যেখানে বিভিন্নভাবে ইতালিয়ানরাই মাফিয়ার সাথে জড়িত অবৈধভাবে। তো তারা কালো টাকা কামিয়ে, যেমন তারা এই ইমিগ্রেশন সেক্টর থেকে কালো টাকা কামিয়ে সেটাকে সাদা করার জন্য এই পথটা বেছে নিয়েছে, এটা বলছে বিভিন্ন বিচারকগণ। আরও একটি কথা শুনে অবাক হবেন, সাতাশ বছরের হাবিবুর রহমান, যাকে আলবেনিয়াতে নিয়ে গিয়েছিল গতকালকে, তাকে একটি সাক্ষাৎকারে বলেছে যদি তার দেশে ফেরত পাঠানো হয় তাহলে কি হবে। সে ডিরেক্টভাবে বলেছে, আমার এই আমার দেশের মধ্যে সম্পূর্ণ গৃহ বর্তমানে গৃহযুদ্ধ চলছে। যুদ্ধ এই চলাকালীন অবস্থায়, যুদ্ধ মানে শুধু যে এক দেশ আরেক দেশের সাথে সেটা নয়, আসলে বর্তমানে হিসেব করলে আমরা কোনো প্রকার প্রেসিডেন্ট ছাড়া একটি দেশ চলছে, আবার যে কোনো প্রকার সমন্বয়দের নিয়ে বা আবার একটি দেশের মধ্যে অরাজকতা তৈরি হবে না সেটা গ্যারান্টি নেই, এবং ইতিমধ্যে হয়ে গেছে। এত বড় ঝামেলার মধ্যেও যে দেশকে পাইছে সিকুরো বলেছে, এবং আপনারা যদি আমাকে ওই দেশে ফেরত পাঠান, আমাকে ওই দেশে ফেরত পাঠালে আমার মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই।
এটা ডিরেক্টভাবে এক ভাই, সাতাশ বছর বয়সী বাঙালি হাবিবুর রহমান, তার নাম, তার গল্পটা বলেছে যে আমাকে বাংলা ইতালিতে ইতালি থেকে নিজ দেশে ফেরত পাঠানো যদি আপনারা পাঠান তাহলে আমাকে মরতে হবে, আমি নিজ দেশে মরতে হবে, কারণ যে দেশে বর্তমানে এখনও গৃহযুদ্ধ চলছে বা যুদ্ধ চলছে সম্পূর্ণভাবে। পয়েন্ট টু বি নোট, আপনারা অনেকেই বলছেন আপু কাদের পাঠাবে, আমি বাইরুত দিয়ে এসেছি, আমি বিভিন্ন পথ দিয়ে এসেছি, বিভিন্ন টিআরসি বা বিভিন্ন দেশ হয়ে এসেছি, আমাদেরকে নাকি আলবেনিয়াতে? আপাতত বর্তমানে আলবেনিয়া, যে একদম রিয়েল সত্য কথাটা, আলবেনিয়াতে যারা এসেছে যেটা দিয়ে তাদেরকে এটা পাঠানো হচ্ছে। আপনারা যারা অন্য পথ দিয়ে এসেছেন ভয় পাওয়ার কোনো কারণ নেই। দ্বিতীয়ত মোস্ট ইম্পর্টেন্ট একটি কথা, ইতালির মানবাধিকার দেশ যেখানে তারা মানবতার কাছে বাধা, এ পর্যন্ত শুনেছেন একদম ধরে প্লেনে পাঠিয়ে দিয়েছে। আজ থেকে অনেক দিন আগে ছয়জনকে পাঠানো হয়েছে, এটার রহস্য আজও কেউ উদ্ঘাটন করতে পারলো না। আসলে যেখান থেকে পাঠাচ্ছে, কী কারণে পাঠিয়েছে, কোনো কারণ ছাড়া এটা সচরাচর করে না। মানবাধিকার দেশ হিসেবে তারা প্রথমে ইতালিতে ইউরোপিয়ান ইউনিয়নের কাছে আখ্যায়িত হয়েছে এবং তারা পুরস্কৃত পেয়েছে। তারাই মানবতার হাতটা বাঁধা, তারা ইচ্ছে করলে পারে না। যদি পারতো, আমি ডিরেক্ট বলি, অন্য দেশে যে মারক্কো একটি দেশ রয়েছে, সেই দেশে মানুষ যা কিছু করে, অন্যান্য দেশ তুনিজিয়া, ইজিপশিয়ান, তারা যে ইরাক, এই মানুষগুলো যা কিছু করে তারা তাদের কি করতো। যাই হোক, অনেক কিছু কিন্তু করেছিল সালভিনিও, সালভিনিও কিন্তু অনেক কিছু করেছিল। সে কিন্তু ইতিমধ্যে একটি রায় এসেছে, কারণ সে যে বাড়াবাড়ি করেছে সেই রায়ের ভিত্তিতে তাকে ছয় বছর জেলও কিন্তু সাজাপ্রাপ্ত হতে হবে। সে অলরেডি ইতিমধ্যে আবেদন করেছে। আপনাদেরকে বলবো ভাই, যত গর্জে তত বর্ষে না, জর্জিয়া মেলোনি এটা খেলা শুরু করেছে। আমার হাসি পাচ্ছে তার এই কাহিনীগুলো দেখে, গল্পগুলো দেখে, পাঠাচ্ছে, নিতে নিয়ে আসছে, পাঠাচ্ছে, নিয়ে আসছে। কে তাহলে জিততে পারে? আমরাই কিন্তু ইনশাআল্লাহ, আমরা বলতে তো আপনারা তো আমাদেরই, তাই না? তো আপনারা যারা আছেন আপনারা, আমরা কিন্তু জিততে পারি। That means যেহেতু বিচারকগণ আমাদের সাথে, আমাদের সাথে বলতে আমরা দৃপ্ত, মানে আমরা ন্যায্য এটা পাওয়ার, বিচারকগণ কিন্তু আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে সরকারের আর এগেনস্টটা আমাদের জন্য, এবং বারবারই কিন্তু ফেরত আনতে বাধ্য আনতে হচ্ছে। তাহলে কিন্তু আমরাই জিতছি, ভালো কিছু কিন্তু আশা করবেন ভাই। নেগেটিভিটি বর্জন করে পজিটিভ নিয়ে চিন্তা করেন। ইতালি থেকে কাউকে কোনো দিন বড় কোনো ক্রাইম ছাড়া, মার্ডার কেসের আসামি, এমনকি বড় বড় কোনো ক্রাইম ছাড়া আপনাকে এই দেশ থেকে পাঠাবেন। আপনারা এসেছেন, শুধু একটাই কথা বলবো, আপনারা এসেছেন একবার না একবার কাগজ পাবেন ইনশাআল্লাহ। আর আরেকটি কথা, প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট মানুষ আপনারা কমিশনে কাগজ পেয়ে যায়, কারণ প্রথম কমিশনে আপনারা, আমরা সবাই জানি যারা বিচারক, যে বাংলাদেশে আজল আবেদন করার জন্য নির্দিষ্ট কোনো দেশ, এটা কোনো দেশ সিলেক্টের মধ্যে পড়ে না, কারণ এটা একদমই নিরাপদ, নিরাপদ সবাই বলে।
যে কারণ আজিল আবেদন করার জন্য যে কারণগুলো আসলে সেটা আমিও অনেক বিচার বিশ্লেষণ করে দেখেছি, এটা পড়ে না। তবে এরা জানে যে আপনারা কেন এসেছেন। তো আপনাদেরকে এই সময়টা দেই দ্বিতীয় কমিশনের জন্য যে আপনারা নিজেকে নিজে উন্নত করেন বা ইতালি সরকারকে কিছু দিন। সেই জন্যই আপনারা পিছনের দিকে না তাকিয়ে একদম কাজকর্ম, ভাষা, আপনার ভবিষ্যৎকে উন্নত করে এবং সরকারকে কিছু দিয়ে ভালো কিছু নিয়ে যান, কাগজটা পেয়ে যান। আজ এ পর্যন্ত।